তো এই মুহূর্তে আমি আছি হচ্ছে ভিশনের শোরুমে। এই যে দেখতে পাচ্ছেন ভিশন অ্যাকোরিয়াম, ভিশনের শোরুমে চলে আসছি। খুব সুন্দর কিউট একটা ভালো একটা বক্স নিয়ে চলে আসছে। যারা 3-4 হাজারের মধ্যে ভালো মানের ভালো কোয়ালিটির অনেক সুন্দর সাউন্ড বক্স খুঁজতেছেন তারা এই সাউন্ড বক্সটা দেখতে পারেন, আশা করি দেখলে ভালো লাগবে। তো প্রথমে সাউন্ড বক্সটার মডেল সম্পর্কে যদি বলতে চাই, সাউন্ড বক্সটার মডেলটা হচ্ছে এরকম। এখানে একটা রাউন্ড শেপ, আর এদিকে হচ্ছে এভাবে সাইড, আর এখানে হচ্ছে স্পিকারের ভিতরের সাবওভার স্পিকারটা সাউন্ড বের হওয়ার জন্য। আর এখানে হচ্ছে আপনার ডিজিটাল একটা স্ক্যান আছে, এই যে দেখতে পাচ্ছেন। আর এখানে উপরে নিচে বাটন, আর হচ্ছে ভলিউম, ট্রেবল, বেস মিলাইয়া। আর হচ্ছে এখানে এই যে দেখতে পাচ্ছেন স্পিকারের মডেলটা হচ্ছে এরকম। এই যে আমি দেখাই উপরে নিচে থেকে, এ হচ্ছে উপরে থেকে, এ হচ্ছে সাইড, এ হচ্ছে সাইড, সামনের দিক থেকে এমন দেখা যাবে, যেমন দেখা যাবে সামনের দিক থেকে। আর পিছনে একটা হুক সিস্টেম আছে যেটা দিয়ে আপনারা দেওয়ালের সাথে মাউন্ট করতে পারেন। আর এখানে কেবল আছে বেশ লম্বা, আর নিচে পায়া আছে। আচ্ছা, দুইটা হচ্ছে সেম, এই জন্য দুইটা আর দেখানো কিছু নাই। আর এই যে হচ্ছে কিউবটা, এটাতে হচ্ছে আপনারা ই করতে পারবেন, মানে মোডগুলো চেঞ্জ করতে পারবেন। এখানে যে বাটনটা আছে এটা দিয়ে মোড চেঞ্জ করতে পারেন। আর এইখানে হচ্ছে আপনার এদিকে যাওয়ার জন্য, আর এটা দিয়ে স্টপ করার জন্য। এখানে ট্যাবেলটা দেখা যাচ্ছে, লেখাটা কিনা হ্যাঁ দেখা যাচ্ছে। এটা হচ্ছে মেন ভলিউম, এটা হচ্ছে বেস ভলিউম, এটা তো সাউন্ড বের হওয়ার জন্য। মডেলটা হচ্ছে এই যে এরকম। আর এটা কিন্তু পিসের ফ্রেম হচ্ছে প্লাস্টিক, আর এটা হচ্ছে পার্টেক্স টাইপের। আর উপরে হচ্ছে আপনার ইউএসবি দুইটা পোর্ট আছে, ইউএসবির একটা পোর্ট আছে, সরি ইউএসবি একটা পোর্ট, আর একটা হচ্ছে বড় মেমোরি পোর্ট। আর এটা কিন্তু অক্সিলারি কেবল, মানে যেটা কেবল দিয়ে ইউজ করতে চান ওটা এটা কেবল দিয়ে বাজানো যাবে, ব্লুটুথ দিয়ে বাজানো যাবে, এফএম আছে। তার সাইড আর কি আছে। এখানে একটা সাব ওভার স্পিকার দেখতে পাচ্ছেন, একটা সাব ওভার স্পিকার। আচ্ছা, পিছনে এটা ডিটেলসটা আপনাদের সাথে একটু শেয়ার করি। এখানে হচ্ছে আপনার একটা এফএম এন্টিনিয়ার তার আছে। এখানে উপরে হচ্ছে ইনপুট, নিচে হচ্ছে আউটপুট, আর হচ্ছে পাওয়ার সুইচ, আর হচ্ছে চার্জার, মানে আর হচ্ছে আপনার যে সি লাইনটা আছে যেটা বক্সের লাইন। আর এখানে একটা ভিডিও, এখানে একটা বক্স আছে, এটা ভিডিও করা আছে, লাস্টে স্ক্রিনে আমি দিয়ে দেবো, দেখতে পারবেন। সাউন্ড স্পিকার যেগুলো আছে এগুলো হচ্ছে আপনার এখানে এখানে এইভাবে লাগাই দিবেন, দুইটা আউটপুটে পাশাপাশি লাগাই দিবেন। আর এখানে কেবলটা আছে যেটা এটার সাথে থাকবে, আমি স্ক্রিনে দিয়ে দিতেছি, স্ক্রিনে দেখতে পাচ্ছেন। আর এখানে হচ্ছে মডেল দেওয়া আছে, Vision model Vision Sonic 405 pro. Total power হচ্ছে 30 ওয়াট। সাব ওভার স্পিকার যেটা, এটা বড়টা, এটা হচ্ছে আপনার 20 ওয়াট। আর ছোট ছোট যেটা আছে এই দুইটা হচ্ছে 5 ওয়াট করে, 10 ওয়াট, 10 আর হচ্ছে 20, 30, টোটাল হচ্ছে 30 ওয়াট এটার পাওয়ার সিস্টেম। তো এটার সাথে কিন্তু 1 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি আছে। এটা কিন্তু অফিসিয়াল প্রোডাক্ট, যারা কুরিয়ার মাধ্যমে নিতে চান তাদেরকে কিছু টাকা কিন্তু অ্যাডভান্স করতে হবে যদি কুরিয়ার মাধ্যমে নিতে হয়। আর যদি আপনারা শোরুমে আসি নিতে চান তাহলে শোরুমে যেয়ে নিতে পারেন। এটার বর্তমান প্রাইসটা হচ্ছে আপনার 3600 টাকা। প্রাইস আপ ডাউন হইতে পারে, আমি আগেই বলে দিই প্রাইস কম বেশি হইতে পারে, যে কোনো সময় কমে বাড়ে। বর্তমানে এটা প্রাইসটা হচ্ছে 3600 টাকা। যদি কেউ ওই কুরিয়ার মাধ্যমে নিতে চান তাহলে সেই ক্ষেত্রে কিন্তু কিছু টাকা আপনার অ্যাডভান্স করতে হবে যদি এটা আপনার ডেলিভারির মাধ্যমে নিতে চান। আর না হয় সরাসরি শোরুমে এসে নিতে পারেন। এটা প্রায় 3600 টাকা। শোরুমে গেলে অবশ্যই কিছু ডিসকাউন্ট থাকতেই পারে, আর অনলাইনেও নিলেও কিছু ডিসকাউন্ট থাকবে। যে শোরুম থেকে ভিডিও করতেছি এই শোরুমের ফোন নাম্বার, অ্যাড্রেস সব কিছু ডিসক্রিপশন বক্সে দিয়ে দিতেছি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর পেজে হলে একটা ফলো দিয়ে সাথে থাকবেন, আর চ্যানেল হলে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আর চ্যানেলে হলে এটা লাস্টে আমি স্ক্রিনে ভিডিওটা দিয়ে দিতেছি, লাস্ট স্ক্রিনে এটা ভিডিওটা দেখতে পাচ্ছেন। তো এই ভিডিওটি কেমন লাগলো সেটা কমেন্ট করে জানাইতে ভুলবেন না। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য দোয়া রইল।